Friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুয়ের ফ্ল্যাটের জীবন শুরু হলো, অর্থাৎ দেখা যাক কতদিন ফ্ল্যাট থেকে ব্লগিং শুরু হয়। যাই হোক, আমি যেটা দেখে খুবই ভালো ভালো লাগলো আর কি, সবারই পিঙ্ক ব্যাকগ্রাউন্ড পছন্দ আমার মতো। শুয়েরও দেখলাম পেছনে পিঙ্ক, বেশ ভালো লাগছে। একটু চেঞ্জ মানুষের জীবনে প্রয়োজন, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার এই চেঞ্জটাকে আমার জীবনের একটা মূল মন্ত্র বানিয়ে নেব, তাই না? চেঞ্জ ফর the timing ভালো লাগে, কিন্তু এটাকে আমি কন্টেন্ট বানিয়ে আমি এটাকে রোজগারের মাধ্যম করে নেব, তাহলে আমার যে চিপ মেন্টালিটি মানুষের সামনে চলে আসবে, সেটার পর আমার মুখ দেখানো কিন্তু একরকম দুরূহ হয়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু অনেকেরই তো চামড়া মোটা থাকে, ক্ষমা ঘেন্না করে দাও, ভুল হয়ে গেছে, বা এটা প্র্যাঙ্ক ছিল ইত্যাদি ইত্যাদি বলে আবার ফিরে আসতে এদের 2 মিনিট লাগে না। যাই হোক, অবশেষে শ্বশুর বাড়ি ছাড়া হলো সু, ঠিক আছে? কিন্তু এখানে যাওয়ার সময় না তার স্বামীকে সে দেখালো, না তার শ্বশুর শাশুড়িকে সে দেখালো। টোটোওয়ালা এলো, তার সাথে ফোনে কথা হলো, কিন্তু টোটোওয়ালা কখন এলো, কখন তাকে নিয়ে ফ্ল্যাটে পৌঁছে দিল, কোনোটাই সে আমাদের সঙ্গে শেয়ার করলো না। কারণ হিসেবে দেখালো যে সঙ্গে যেহেতু তার ঠাকুর অর্থাৎ ননি এবং পোষ্য থাকবে, সেই জন্য সে ক্যামেরা ঠিকমতো করতে পারবে না, সেই কারণে সে কোনো রকম মানে ভিডিও করতে পারবে না অন the road, একদম ফ্ল্যাটে গিয়ে আবার ভিডিও করতে শুরু করবে। তো ফ্ল্যাটে গিয়ে তো ভিডিও শুরু হলো, ঘর মোছা দেখানো হলো, এবং ক্যামেরাকে ধরলো না বাবা স্বয়ং। আচ্ছা, এই যখনই সু ফ্ল্যাটে যায় বাবা এসে উপস্থিত হয়, অর্থাৎ বাবাকে ডাকা হয়, এটুকু বুঝতে পারলাম। অর্থাৎ সে যে সেখানে একা পুরোপুরি নয়, সেটা বোঝাবার জন্য বাবাকে ব্যবহার করা হচ্ছে, ঠিক যেন সেই টিনুর মতো। অর্থাৎ টিনুর বাবা মাঝে মধ্যে এসে ফ্ল্যাটে থাকতো বা যাতায়াত করতো, ঠিক সেই থিমটাকে ব্যবহার করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমি টিনুর মিল খুঁজে পাই, কিছু কিছু ক্ষেত্রে আমি ম্যান্ডির মিল খুঁজে পাই, আর বাদবাকিটা আস্তে আস্তে অনেকেই মিলেই খুঁজে পাবো। কিন্তু আমার মনে হয় এই যে জিনিসগুলো, এতে কি কপিরাইট দেওয়া যায় না? আমি জাস্ট ইয়ার্কি করে বলছি, এই যে কারোর কন্টেন্ট কেউ ধার নিয়ে দেখাচ্ছে, মানে একদম যেন অ্যাজ it is ম্যান্ডির বাড়ি ছাড়াটা, আবার ফ্ল্যাটে থাকাটা টিনুর মতো করে, তাহলে এগুলো তো কন্টেন্ট চুরি করাই না? তো সেক্ষেত্রে মনে হয় কপিরাইট দেওয়া যায় না, তাই না? মানে আমার কন্টেন্ট ও দেখাচ্ছে, আসলে বারোয়ারি কন্টেন্ট হয়ে গেছে, তো সেই জন্য আর কি এগুলোকে আর সেইভাবে কেউ মূল্য দেয় না। যাই হোক, মিল খুঁজে পাচ্ছি, একই রকম দেখতে লাগছে। জানি না কতদিন এই জিনিসগুলোকে দেখিয়ে ভিউজ কামাতে পারবে সু। কারণ দেখো, সে বলছে তার বাড়ির প্রবলেমটা অরিজিনাল, অথচ আমরা দেখতে পাচ্ছি সেই প্রবলেমের কোনো মাথামুন্ডু নেই। অর্থাৎ একটা সাংসারিক প্রবলেম যেটা আমি প্রকাশ্যে এনে স্বামীকে গিল্ট ফিল করিয়ে তাকে নেগেটিভ ক্যারেক্টার দেখিয়ে আমি শ্বশুরবাড়ি ত্যাগ করতে চাইলাম, সেই ত্যাগের কি কোনো মূল্য আছে? অর্থাৎ আমি স্বামী শ্বশুরবাড়ি ত্যাগ করলাম, অথচ স্বামীকে পুরোপুরি কি ত্যাগ করলাম সেটা কি দেখিয়েছে সু? সেটা কিন্তু একটা পয়েন্ট, তাই না? এখন বলতে পারে যে আমি এখন কিছুদিনের জন্য সেপারেট থাকবো, যেটা কিনা ডিভোর্সের আগের মুহূর্তে হয়। তো সেইটারও কি প্ল্যানিং প্লটিং সব হয়ে গেছে? কারণ এর তো সবই চিন্তাধারা আগে থেকেই করা হয়ে থাকে। অর্থাৎ বাড়ি ছাড়তে দেরি, ফ্ল্যাট রেডি, এটা কিন্তু করা ভীষণভাবে প্রবলেমেটিক। তোমরা দেখবে যখন আমাদের কোনো কিছু প্রয়োজন হয় ঠিক সেই মুহূর্তে সেই জিনিসটা খুঁজে পাওয়া এত সহজ হয় না। তারপরে একা একটা মেয়েকে, বিবাহিত মেয়ে যার কিনা ডিভোর্স হয়নি, তাকে ফ্ল্যাট দেওয়াটাও কিন্তু অনেক ফ্ল্যাট বা বাড়ির মালিক রাজি হয় না। সেক্ষেত্রে এত সহজে মুখ থেকে কথা পড়তে পারলো না মাটিতে, ফ্ল্যাট রেডি হয়ে তৈরি হয়ে গেল। এবং ঝা চকচকে বলবো না, একটা রংচঙে ফ্ল্যাট, ঠিক আছে। ফ্ল্যাটটা খুবই ছোট বোঝা যাচ্ছে, মানে দুটো ঘর সর্বস্ব ফ্ল্যাট, একটু ছোট কিচেন আর সামান্যই কিছু সামনে ডাইনিং এর ব্যবস্থা। অর্থাৎ অনেকটা তোমার আমার তো মনে হয় ওই কি বলে তোমার ফারিয়ার ফ্ল্যাটের মতো। তবু ফারিয়ার ফ্ল্যাটটা দেখলে ঘরগুলো একটু বড়সড় আছে, আর সুয়ের ফ্ল্যাটের ঘরগুলো নিতান্তই ছোট। মানে ঘরে একটা বড়সড় খাট পাতলে আর আলমারি রাখলে চলাফেরার জায়গা প্রায় থাকেই না। তার মানে বোঝা যাচ্ছে কতটা মানে জায়গা সংকুল রয়েছে সেখানে। যাই হোক, সেটা কথা না, যার যার সামর্থ্য, যার যার পছন্দ, যার যার নিড অনুযায়ী সে নেবে, এটাই স্বাভাবিক। সেখানে আমাদের বলা কওয়ার কোনো ম্যাটারই করে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি শ্বশুরবাড়ি ত্যাগ করলাম, তার মানে কি আমাকে আর কেউ শ্বশুরবাড়িতে দেখতে পাবে না? এটা যদি হয় তাহলে একটা বিশ্বাসযোগ্য জায়গায় আসলেও আসতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভবিষ্যতে আমরা কি দেখব? কাজে এই যে জিনিসটার, এটার কনক্লুশন তো এত তাড়াতাড়ি হবে না, কারণ এত কিছু খরচ খরচা, এত কিছু প্লটিং, সেখানে খুব তাড়াতাড়ি এর এন্ডিং হবে না। এটা একটা কয়েকদিন ব্যাপী বা কয়েক মাস ব্যাপী চলবে ধরে নিতেই পারো, ঠিক আছে? কারণ এটাকে লেন্দি করার একটা প্রচেষ্টা চলছে। তো সেই জায়গা থেকে সারাদিন আমি ঘর বাড়ি পরিষ্কারই করে গেলাম, যে বাড়ি আমি ত্যাগ করবো, এটা খুবই মানে আনন্যাচারাল ব্যাপার। মানে বলতে চাইছি আমার 12 বছরের সংসার জীবন, সেই সংসার জীবনের প্রতিটা জিনিস আমি নিজে হাতে সাজিয়েছি, সেই জায়গাটা ছেড়ে আমি চলে যাচ্ছি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু আমি নতুন জায়গাটাকেও আমার মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। অর্থাৎ একদিকে যেমন ছেড়ে আসার কষ্ট রয়েছে, সেই রকম অন্যদিকে নতুন জায়গায় যাওয়ার আনন্দটাও রয়েছে। কিন্তু এটা কি ন্যাচারাল? ন্যাচারাল কিন্তু নয় যে আমি আমার স্বামীকে ত্যাগ করে চলে যাচ্ছি, সেখানে আমি বলছি স্বামী আমাকে ছাড়তে চাইছে না, আমি আমার স্বামীকে ছেড়ে চলে যাচ্ছি, তাহলে সেখানে কি আনন্দ পাওয়া উচিত? আবার আমরা কোনো জায়গায় দেখছি না যে স্বামী তাকে আটকাবার বা চলে না যাওয়ার জন্য কোনো রকমভাবে বাধা সৃষ্টি করছে, সেগুলো আমাদের ক্যামেরার সামনে আসছে না। তার মানে এখানে কি আমরা ধরে নেব যে এই বউয়ের চলে যাওয়ার জন্য, চলে যাওয়াতে তার স্বামী খুশি হলো? অর্থাৎ আমরা পরবর্তী ক্ষেত্রে কি দেখব যে স্বামী আবার নিজের মতো করে থাকছে এবং একসময় তার বউকে ডিভোর্স দিয়ে সে আবার নতুন করে সংসার পাচ্ছে? হলেও কিন্তু হতে পারে, কারণ যখন দুটো মানুষ আলাদা হয়ে যাবে তখন কিন্তু তারা মন মানসিকতার দিক থেকেও সেপারেট হয়ে যাবে। ফিজিক্যালি তো হবেই, এবার মেন্টালিও হবে। এবার হতে হতে এই যে দূরত্ব, এটা বাড়তেই থাকবে, এটা না কমে কি হবে, বাড়তে থাকবে যদি এদের মধ্যে কোনো ইন্টারেক্ট না হয়। তাহলে কি হবে, এদের মধ্যে ব্যবধান সৃষ্টির সঙ্গে সঙ্গে আস্তে আস্তে এদের দূরত্ব বাড়তে থাকবে এবং একসময় এরা টোটাল সেপারেট হয়ে গিয়ে যে যার মতো জীবন বেছে নেবে। তো সেটাই বাঞ্ছনীয়। কারোকে আটকে রাখা তো কোনো বুদ্ধিমানের কাজ নয়। তাকে আটকে আটকে রাখলে তো আমি নিজেও আটকে থাকবো। কাজে আমি তাকে যেমন ছেড়ে দেবো, সেরকম আমি নিজেও স্বাধীন হব। তা সেই ক্ষেত্রে সেখানে একমাত্র বাঞ্ছনীয় হচ্ছে সেপারেশনের পর ডিভোর্স। তো ডিভোর্স হলে কি হবে, এই সংসারটাও বাঁচবে, ওই সংসারটাও বাঁচবে, যে যার মতো জীবনে এগিয়ে যাবে। একদিকে ভালোই তো, এই শ্বশুর শাশুড়ি তার ছেলেকে নিয়ে আবার কোনো ছেলের বউ যদি আসে ভবিষ্যতে তাকে নিয়ে, তখন তার যদি সন্তানাদি হয় নিয়ে আবার নতুন করে বাঁচবে। আশা তো একটা নিজস্ব সংসার আশা সবারই থাকে। প্লাস তোমার প্রত্যেকটা বাবা মারই একটা চিন্তা ভাবনা থাকে যে আমার ছেলে তার বংশধর, আমার বংশটা রক্ষা ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে যখন ভাই বউ সদিচ্ছায় চলেই যাচ্ছে, তখন আমার ছেলের ভালোটা ভাবাটাই আমার উচিত। এটাই তো প্রত্যেক শ্বশুর শাশুড়ির মানে চিন্তাভাবনা হওয়া উচিত। অর্থাৎ আমরা হয়তো ভবিষ্যতে এরকম কিছু দেখতে চলেছি। অর্থাৎ অনেকেই বলছে সুকে ভাই তুমি যখন Separation নিচ্ছই, সেক্ষেত্রে তুমি তোমার বরকে একটা ডিভোর্স নোটিশও পাঠিয়ে দাও, যাতে তোমাদের ডিভোর্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং মিউচুয়ালি হবে, তাতে খুব তাড়াতাড়ি তোমরা ডিভোর্স পেয়েও যাবে। হ্যাঁ, কারণ তোমরা দুজনেই নিজস্ব ইচ্ছায় যেমন ছাড়াছাড়ি করতে পারছো, সেই রকম আমার মনে হয় না কেউ কাউকে মানে আটকাবে ডিভোর্স করার জন্য, তাই না? তো সেই ক্ষেত্রে এটা করলে সবার ক্ষেত্রেই মঙ্গল, যে যার মতো থাকলো, যে যার ইচ্ছা মতো বাঁচলো, যে যার ইচ্ছা মতো যদি ইচ্ছা হয় লাইফ পার্টনার আবার বেছে নিল, তাই না? কারণ আমরা তো জানতেই পেরেছি, সু তো ডিসক্লোজ করেই দিয়েছে যে তার প্রেগন্যান্সি ম্যাটারে তার কোনো সমস্যা নেই, অর্থাৎ তার সমস্ত রাস্তাই ক্লিয়ার আছে এবং সে ভবিষ্যতে সম্ভব হলে মা হতে পারে। তা সেক্ষেত্রে সেই চান্সটা নিতেই পারে যে ডিভোর্স করে আবার নতুন করে বিয়ে করে যদি সংসারাদি হয়। কারণ এখানে তো একটাই প্রশ্ন আছে, তার যদি কোনো সমস্যা না থাকে তাহলে সমস্যাটা কার, এটা প্রশ্ন কিনা? অর্থাৎ আমরা এটাই তো ভেবে নেবো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ওয়াইফ ওকে থাকে তাহলে প্রবলেমটা হাজব্যান্ডের। তো সেক্ষেত্রে প্রবলেমের মানে কোশ্চেনের তীরটা চলে যাচ্ছে হাজব্যান্ডের দিকে। তাহলে সেক্ষেত্রে সুয়ের এই ডিসিশনটা কি ওই দিক থেকেই এলো যে যখন আমার হাজব্যান্ড আমাকে সন্তান দিতে পারবেই না, তাহলে কি এই কারণেই আমি Separation নিচ্ছি? কারণ সু তো বলেইছে তার কোনো সমস্যা নেই, তাহলে সমস্যাটাকে আমরা ধরেই নেবো তার হাজব্যান্ডের, তাই না? তো সেই জন্যই বলছি যে সুয়ের এই ডিসিশনটা নেওয়ার আরেকটা মানে দিক হিসেবে আমরা এই দিকটাকেও ধরতে পারি যে সে তার স্বামীর অপারগতাকেই আর কি কাউন্টার করেছে এবং তাদের মধ্যে সমস্যার কেন্দ্রবিন্দু হয়তো এটাই, এবং তার জন্যই সে সংসার ছাড়ছে। এবং সে সংসার ছাড়ছে যদি এই কারণেই হয় এবং সেই কারণে হওয়ার জন্যই তার স্বামী বা তার শ্বশুরবাড়ি বা শ্বশুরবাড়ির ফ্যামিলির কেউই তাকে বাধা দিতে সাহস পাচ্ছে না, কারণ প্রবলেমটা তাদের। এটা হতেই পারে, তাই না? সেই দিক থেকেই বলছি আজকে সুজে এই অবলীলায় সংসার ত্যাগ করে চলে যেতে পারছে, তো সেটা তার পাড়ার মধ্যেই থাকছে তাই পারছে, এবং তার শ্বশুরবাড়ির লোকেদের ক্ষমতা নেই তাকে আটকায়, এটা হলো আসল কথা। যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, তার জন্যই সে অবশেষে তার নতুন ঠিকানায় পৌঁছে গেছে, ঠিক আছে? এবার তাকে এই কাজে সাহায্য কে করলো না একজন টোটোওয়ালা। ঘটনা সূত্রে বা বলতে পারো ইউটিউব সূত্রে আমরা জানতে পারছি যে এই টোটো চালকটাও নাকি এই শুয়ের খুব পূর্ব পরিচিত, অর্থাৎ তাদের সব রকম কাজে এই টোটো চালককে দেখা যায় প্রাইভেট কাজে, অর্থাৎ তার যে কোনো গোপনীয়তা মেনটেন করে এই টোটো চালক। অর্থাৎ সে কোথায় ফ্ল্যাট নিয়েছে, কোন জায়গায় নিয়েছে, এই যে একটা ঠিকানার ব্যাপার, অ্যাড্রেসের ব্যাপার, সেটা যাতে সবার সামনে সর্বসম্মুখে চলে না আসে সেটার গোপনীয়তা মেনটেন করছে এই টোটো চালক, ঠিক আছে? তার জন্যই আমাদের পুরো রাস্তাটাকে কিন্তু দেখানো হচ্ছে না, বা ফ্ল্যাটের সামনের গেট, জায়গা কোনো কিছুই এড়িয়ে সবকিছুই এড়িয়ে চলা হচ্ছে, তাই না? শুধুমাত্র ফ্ল্যাটের ভিতরটা আমাদের শেয়ার করা হচ্ছে। যাই হোক, অবশেষে তো বেশ বেলা, বেলা নয় অনেক রাতে টোটো চালক এলো এবং তাকে নিয়ে পৌঁছে দিল ফ্ল্যাটে। মানে রাতের অন্ধকারে সু তার শ্বশুর বাড়ি ত্যাগ করলো, ঠিক আছে? এবং যখন সে ফ্ল্যাটে পৌঁছলো তার বাবা সেখানে উপস্থিত ছিল এবং তার রাতের খাওয়ার কিছু কেনাকাটা করে দিয়ে তারপর সে তার বাবা সেই স্থান ত্যাগ করলো এবং সু সেখানে তার মতো করে সেই রাত্রিটা যাপন করতে শুরু করলো, ঠিক আছে? এইবার পরবর্তী ব্লগ আমাদের সামনে আসেনি, এসছে একটা ছোট্ট ভিডিও তারপরে, যে ভিডিওতে সু তার কাছের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু রিকোয়েস্ট করেছে, সেই রিকোয়েস্ট দিয়েও আমি বলবো অবভিয়াসলি, কারণ এই ভিডিওগুলো যেগুলো আমরা দেখছি আদার্স ক্রিয়েটারদের, কারণ আমি দেখি প্রচুর মানুষের ভিডিও দেখি, সময় পেলেই দেখি, তো সেক্ষেত্রে অনেক তথ্য পাওয়া যায়, তার জন্য দেখি। তো অনেকেই বলছে, অনেক কমেন্টসের মাধ্যমে বলছে যে সু তার নতুন ফ্ল্যাটে গেছে কিন্তু সেখানে তার স্বামীকেও দেখা গেছে এবং সেটা ভিডিওতেও একটু ছায়ার মাধ্যমে আমাদের সামনে চলে এসেছে। কার ছায়া, কিসের ছায়া, যেভাবে সবাই সমস্ত ভিডিওতে কিউরিওসিটি দেখায় সেভাবে সুয়ের ভিডিওতেও দেখাচ্ছে যে ছায়াটা দেখা যাচ্ছে সেটা কার। সেক্ষেত্রে স্বামীকেই আমরা ধরে নেব। এবার স্বামী ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি আছে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে আমাদের, ঠিক আছে? তো আপাতত যেটুকু ভাবা যাচ্ছে সেটুকুই আমরা ভাবছি, ঠিক আছে? এইবার গোপন সূত্রে অর্থাৎ পাড়ার লোকেদের সূত্রে কিছু কিছু খবর অনেকেই দেওয়ার চেষ্টা করছে যে আদতে তাদের বাড়িতে কোনো অশান্তি হয়নি, অর্থাৎ এগুলো সমস্তই লোক দেখানো, নতুন ফ্ল্যাটে থাকার জন্য এগুলো ক্রিয়েট করা হয়েছে। এইবার দেখো, নানা মুনি নানা মত, এটা হবেই। আসল ঘটনা যার সঙ্গে হয় সেই জানে, বা যে ঘটায় সেই জানে। এবার আমরা শুধুমাত্র অনুমান ভিত্তিক আমাদের বিভিন্ন চ্যানেলে আলোচনা করি, ঠিক আছে? এবার আমার মত এটা, অন্য লোকের মত অন্য। এবার যার সম্বন্ধে বলা হচ্ছে সেই একমাত্র কোনটা সঠিক সেটা বলতে পারে, ঠিক আছে? এইবার যে ভিডিওটা সুয়ের এলো তার কন্ট্রোভার্সি চ্যানেলে লাস্ট, সেখানে সে বলল যে তার বিরুদ্ধে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারই নেগেটিভ ভিডিও করছে, অর্থাৎ তার এগেনস্টে বলছে, অর্থাৎ সবটাই ড্রামা, নাটক ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ সিরিয়ালে গেলে ভালো কাজ পেত, এগুলো শুধুমাত্র ঘরে বসে ড্রামা করে দর্শকদের বোকা বানানো হচ্ছে, এরকমই সবাই আমরা মোটামুটি বলছি। তো তার মধ্যে কেউ একজন পজিটিভ ভিডিও বানিয়েছে, মানে সুয়ের এই প্রবলেমটা হয়তো বা রিয়েল হলেও হতে পারে, এইরকম কোনো একটা কমিউনিটি পোস্ট বা ভিডিও এসেছে। যখন আমি সুয়ের ভিডিওটা দেখেছি তখন আমি জানি না সেটা কার বা কে দিয়েছে, শুধু আমি সুয়ের ভিডিওই দেখেছি এবং তার মাধ্যমে শুনলাম সু বলছে এরকম যদি কোনো ভিডিও তার কাছের ভিউয়ার্সরা দেখে তো অবভিয়াসলি সেই ব্যক্তিকে বা সেই ব্যক্তির কথাকে যেন কোনো সময় বিশ্বাস না করে। অর্থাৎ সুয়ের অ্যাকচুয়াল ভালো চাওয়ার কেউ নেই, সবাই সুয়ের খারাপই চায়, সুকে সবাই ইউজ করে এবং সুকে মানে ব্যবহার করে ফায়দা লোটে, এটা হচ্ছে সুয়ের বক্তব্য। তার জন্য সে তার কাছের ভিউয়ার্সদের একান্তভাবে রিকোয়েস্ট করে বলেছে যে সবাই সুয়ের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলা হয়েছে সেগুলো শোনো, কিন্তু সুয়ের হয়ে যদি কেউ কিছু বলে সেগুলো শুনো না, অর্থাৎ তার কথায় বিশ্বাস করো না বা তাকে অ্যাকচুয়াল কথায় হচ্ছে ভিউজ দিও না, সেটা তো আর বলতে পারে না। তার জন্য সে বলছে দেখো কিন্তু বিশ্বাস করো না, মানে না ঘুরিয়ে কান ধরতে বলছে। আসলে এটা সু মানে বলছে, কিন্তু এটা সুয়ের খুব পুরনো পলিসি। কেন পুরনো পলিসি বলছি? এই রাস্তায় কিন্তু যে হাঁটছে এখন, এই রাস্তা কিন্তু সুয়ের একমাত্র ওনারশিপে ছিল। অর্থাৎ তোমরা একটু খেয়াল করলেই দেখবে, যখন আমরা কোনো ব্লগারকে নিয়ে ভিডিও করি তখন ভিডিওর মধ্যে ক্রিয়েটারদের মধ্যে একটা ভাগ হয়ে যায়। কেউ নেগেটিভ ভিডিও করে সেই ব্লগারকে নিয়ে, কেউ পজিটিভ ভিডিও করে, এটা একটা Separation হয়ে যায়। অর্থাৎ কেউ ব্লগারের পক্ষে থাকে, কেউ ব্লগারের বিপক্ষে থাকে। এইবার সুয়ের কি ক্যালকুলেশন থাকে এই ক্ষেত্রে, যেখানে যে পক্ষে কম ক্রিয়েটার থাকে, অর্থাৎ যেই পক্ষটা ক্রিয়েটাররা থাকতে চায় না, অর্থাৎ যেই দিকটাকে কোনো ক্রিয়েটার পছন্দই করে না, সেই দিকটাকে সু হাতিয়ার করে নেয়। অর্থাৎ সেই দিকে সে এমনভাবে কন্টেন্ট ক্রিয়েট করে বলতে থাকে যাতে দর্শকরা নতুনত্ব খুঁজতে গিয়ে তাকে ভিউজ দেয়। অর্থাৎ সে সবার বাইরে হাটকে, যখন সবাই নেগেটিভ বলছে সে তখন পজিটিভ ভিডিও করতে বসে যায়। এটা সু করতো। এবং এরকমও দেখেছি সবাই হয়তো পজিটিভ বলছে, সেখানে সু নেগেটিভ বলছে। কারণ সে সবসময়ই চেয়েছে একা থাকতে, একা এক পক্ষে থেকে একটা ভিউয়ার্সদের আকর্ষণ করতে এবং নিজেকে একটা এক্সট্রা অর্ডিনারি লোকের সামনে স্থাপন করতে, ঠিক আছে? এবার সেই জায়গাটা থেকে সু যখন এখন সেই জায়গায় থেকে controversy করতে পারছে না, সেই মুহূর্তে সে দেখছে তার ওই রাস্তাটা অন্য কেউ অবলম্বন করতে চাইছে, তো সে বুঝতে পেরে আজকে ভিউয়ার্সদের অ্যালার্ট করে দিতে এসেছে, ঠিক আছে? যাই হোক, শেয়ানে শেয়ানে কোলাকুলি হচ্ছে, সেটা তো আমরা বুঝতে পারছি। কারণ কেউ জায়গা ছাড়বে ছাড়বে করছে আর কেউ জায়গা ধরবে ধরবে করছে। কারণ সবাই কিন্তু যাদের কথা বলছি তারা কিন্তু এই ইউটিউবের ডেসপারেট মনোভাবই রাখে। অর্থাৎ ভিউয়ার্স ম্যাটার করে তাদের ক্ষেত্রে, অর্থাৎ ভিউজ এন্ড ভিউয়ার্স এটা হলো তাদের একমাত্র চাহিদা। তো ইউটিউব করছি ভাই, সেখানে ভিউজ ম্যাটার করবেই। অর্থাৎ আমরা আমাদের সময় কেন এখানে ওয়েস্ট করছি, কিছুর জন্য তো করছি। এবার সেই চাহিদাটা কারোর কম থাকে, কারোর বেশি থাকে। তো সেই বেশি থাকার জায়গা থেকেই মানুষের এই চাহিদা বাড়তে বাড়তে একটা সময় এটা একটা নেশায় পরিণত হয়ে যায়। অর্থাৎ এইটা না হলে আমার চলবে না, বা আরও কিভাবে উন্নতি করা যায়, এগুলো কিন্তু একটা ভালো দিক, খারাপ দিক আমি বলবো না। কিন্তু এটা হতে হতে মানুষ একটা জায়গায় পৌঁছে, আমি বলবো এই সু না হয়ে যাও, অর্থাৎ সু যে জায়গায় পৌঁছে গেছে সেখান থেকে সে নিজেকে অলমাইটি বলে ভাবার চেষ্টা করছে। অর্থাৎ আমি যা বলবো দর্শক তাই বিশ্বাস করবে, আমি যা খাওয়াবো দর্শক তাই খাবে, আমি যদি ঘুমোতে বলি দর্শক ঘুমাবে, আমি যদি উঠতে বলি দর্শক উঠবে, আমি যদি বলি কাকে কান নিয়ে গেছে তো কাকে কান নিয়ে গেছে বলেই দর্শকরা বিশ্বাস করবে। এটা ছিল সুয়ের একটা বিশ্বাস। সেই বিশ্বাসের জায়গা থেকেই সে এই প্ল্যানিংটা করেছিল, কিন্তু সে ভাবতে পারেনি যে তার এই প্ল্যানিংটা পূর্ব পরিকল্পিত হলেও এটা পুরনো। অর্থাৎ এই ধরনের ভিডিও আমরা দেখেছি, তার জন্য আমরা কিন্তু এখন অনেক বেশি সাবধান হয়ে গেছি। অর্থাৎ এইভাবে যে অনেক মানুষই ঠকাচ্ছে ভিউয়ার্সকে, তো সেই ঠকতে আর কেউ রাজি হচ্ছে না। তো কিছু তো ভালোবাসার লোক থাকেই মা বাবার মতো, তাই না? যে সন্তানদের কখনো হাতছাড়া বা হাটে ছেড়ে দিতে চায় না, সব সময় ভালোবেসে তার ভালো করার জন্য তাকে ভালোবেসে ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা করতে থাকে, অর্থাৎ হাল ছাড়ে না। তো সেই রকম ভিউয়ার্স তো অল টাইম থাকবেই। আর যারা সবসময় তোমার যুক্তি দিয়ে বিচার করে, তো তারা তো সবসময়ই তোমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে। কারণ তোমার ভুল দেখলে ভুল বলবে, ঠিক দেখলে ঠিক বলবে, এটাই তো দুনিয়া, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি। কারণ সঞ্জয়ের একটা ভিডিও দেখলাম যেখানে কিনা আমরা দেখলাম স্যান্ডির কিছু কল রিভিল হলো, অর্থাৎ বোঝাই গেল স্যান্ডির সঙ্গে সঞ্জয়ের কিছু ফোন কলস হয়েছিল এবং সেখানে সে সুয়ের শ্বশুরবাড়ির এবং শ্বশুরবাড়ির রিলেশন নিয়ে কিছু কথোপকথন বলেছে এবং সেখানে পরিষ্কার সে বলেছে তার শ্বশুরবাড়িতে কোনো রকম ঝামেলা নেই, সবাই বিন্দাস আছে, ভালো আছে, মজ মস্তিতে আছে এবং সুখে আছে। সেখানে তারা গিয়ে কোনো রকম অশান্তি টের পায়নি, ঠিক আছে? তো এইটুকুই তো কাফি ছিল। বেশি দিন আগে যায়নি, এই 3-4 মাস আগে ওরা ওখানে ভিজিট করেছিল, সম্ভবত এই বছরেরই ফেব্রুয়ারি মাসে। তাহলেই বুঝতে পারছো দীর্ঘদিনের অশান্তির কথা বলে আমাদের যে বোকা বানানো হচ্ছে সেটা যে দীর্ঘদিনের অশান্তি নয়, জাস্ট একটা প্ল্যানিং যেটা কিছুদিন যাবত আর কি দর্শকদের সামনে আনার জন্য তৈরি হয়েছে। কিন্তু এই ফ্ল্যাট কাণ্ডটা কিন্তু অনেক আগে থেকেই ঘটেছে। এত তাড়াতাড়ি কিন্তু এত সহজে কোনো ফ্ল্যাট বা বাড়ি পাওয়া এত ইজি নয়, ঠিক আছে? অন্তত সেটা সুয়ের ক্ষেত্রে। যাই হোক, সবটাই হচ্ছে আমাদের সামনে এবং দর্শক ঠকানোর যে পূর্ব পরিকল্পিত প্ল্যান এটা, সেটা তো এখন পুরোপুরি বোঝা যাচ্ছে। তবে আরেকটা জিনিসও বোঝা যাচ্ছে যে স্যান্ডির সঙ্গে এই সু একসময় যে পরিমাণ নেগেটিভিটি করেছিল বা নেগেটিভ controversy করেছিল স্যান্ডির বিরুদ্ধে, মানে তার জীবনটা একদম ওষ্ঠাগত করে দিয়েছিল। তো আজকে স্যান্ডি তার সঠিক উত্তর দিয়েছে। এটাই করা উচিত, এটাই করা উচিত। আর একটা জিনিস আজকে আবারও ক্লিয়ার হয়ে গেল আমার মনে হচ্ছে, এই যে ম্যান্ডির জীবনে একটা সতীনের নাম উঠে এসেছিল না, যেখান থেকে ম্যান্ডির এবং ম্যান্ডির হাজবেন্ড অর্থাৎ স্যান্ডিরও সেই মহিলার প্রতি একটা বিতৃষ্ণা আছে এবং যার নাম ম্যান্ডি কখনোই নিতে চায়নি, এবং সেই প্রতিশোধটাই কি স্যান্ডি এই কল রিভিলের মাধ্যমে আমাদের সামনে নিয়ে আসলো? অর্থাৎ এই সতীনকে কি আমরা এই ফিমেল ক্যারেক্টারকে ভাবতে পারি? জানি না ভবিষ্যতে আর কি কি আমাদের সামনে রিভিল হয়ে আসবে, কারণ কর্মা is back. এক সময় তুমি করে গেছিলে, আজকে তোমার কর্মা তোমাকে ফিডব্যাক দিচ্ছে। তো ম্যান্ডি যতই তার দিদি ভাইয়ের প্রতি কন্ট্রিবিউটেড হোক না কেন, তার হাজবেন্ড কিন্তু অবভিয়াসলি পুরনো কথা বলেনি, এটা আবার প্রমাণিত। তো ভিডিওটা এখানে শেষ করব। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, কারণ আরও অনেক কিছু আসতে চলেছে তোমাদের জন্য। তো এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্টস করো। Tata, bye.